তো এই যে দেখুন ভিউয়ার্স, এটার যে সাবউফারটা, সাবউফারটা কত সুন্দর, ফ্রন্ট লুকটা দেখুন। এবং আমরা সাইডগুলো যদি ঘুরায় ঘুরায় দেখাই আপনাদেরকে, দেখুন বাকি সাইডগুলো আগে দেখায় না, পরে এগুলো দেখাইতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু একটা চমক নিয়ে আসছি আপনাদের জন্য। এক্সট্রিমের নতুন একটা মডেল আসছে, দেখুন সেভেন্টি ফাইভ ওয়াটের। যদিও আমাদের পেজে এর আগে এটা একটা ছোটোখাটো পোস্ট দেখছিলেন, তো এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টক হয়ে গেছে। এটার মডেলটা দেখুন, এটার মডেল হচ্ছে টিএমএস। এটা কিন্তু পঁচাত্তর ওয়াটের খুব দারুণ একটা স্পিকার, টু ইস টু ওয়ানের। স্পিকারটাতে Bluetooth আছে, রিমোট আছে এবং ইউএসবি ফাংশন আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা আমাদের ঢাকার বাইরে অলরেডি অর্ডার হয়ে গেছে। আমরা এখন প্রোডাক্টটা আনবক্স করে সাউন্ড টেস্ট করব, আপনাদেরকে একটা ধামাকা অফার প্রাইস দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করেননি, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। যত নতুন নতুন স্পিকারের ভিডিওগুলো আসে, মাইক্রোল্যাব, এক্সট্রিম, ইডিফায়ার, সব আপডেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা অফার প্রাইসে স্পিকার কিনতে চান, দেখুন অলরেডি ইনটেক প্যাকেট আমরা খুলে ফেললাম। এই প্রোডাক্টটা আজকেই আসছে এবং মোটামুটি স্টক আমাদের কাছে আছে। যারা স্পিকার কিনতে চান ভালো মানে, তারা অবশ্যই দেখতে পারেন ভিডিওটা। তো দেখুন প্রথমেই এটা খোলার পরে কি কি আছে। এখানে একটা অক্স কেবল আছে, যেটা মোটামুটি একটু হেভি, বের করে দেখাও। অক্স কেবলটা মোটামুটি হেভি করছে দেখা যায়। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গার, স্পিকারগুলো ওয়ালে হ্যাং করতে পারবেন, আলাদা হ্যাঙ্গার দেওয়া হয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, অক্স কেবলটা কত সুন্দর, অনেক চমৎকার করছে। আর এখানে হচ্ছে রিমোট আছে, যারা হচ্ছে রিমোট কন্ট্রোলের স্পিকার কিনতে চান, দেখুন রিমোটের সব ফাংশন আছে। আর ইউজার গাইড যেটা সচরাচর থাকে। তো এই প্রোডাক্টগুলা আমরা বের করে দেখাইলাম। এখন হচ্ছে দেখুন মূল স্পিকারগুলো এবং সাবউফারগুলো দেখাবো। ভিউয়ার্স, এই মডেলটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আসলে এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার করছে এই মডেলগুলো। পঁচাত্তর ওয়াটের স্পিকার, সাউন্ড টেস্টটাও শোনাবো, অবশ্যই সুপার সাউন্ড পাবেন আপনারা। তো এই যে দেখুন স্পিকারটা কিন্তু খোলা হয়ে গেল। এটা কিন্তু এই যে দেখুন অনেক সুন্দর করছে, এটা ইডিফায়ারের এক্স এম থ্রির মতো করছে মডেলটা। তো দেখুন একটা স্পিকার আমরা খুলে ফেলছি, আর এরপরে হচ্ছে এরপরের যে স্পিকারটা এটাও দেখাবো। দুইটা স্পিকার দেখতে সেম একই রকম, দেখুন দেখতে সেম একই রকম। মডেলটা কিন্তু ভিউয়ার্স অস্বাভাবিক সুন্দর করছে, এই দেখুন। তবে এটা সাবউফারটা দেখলে আরও ভালো লাগবে আপনাদের। এখানে কিন্তু ওয়াল হ্যাঙ্গার লাগানোর জায়গা আছে, দেখুন দুইটা ফোঁটা করা আছে, এখানে ওয়াল হ্যাঙ্গারটা সেট আপ করা যায়। তো দুইটা স্পিকারে খুলে ফেললাম, এখন হচ্ছে আমরা সাবউফারটা খুলে দেখাবো আপনাদেরকে। এটা সাবউফারটা আরও অনেক বেশি সুন্দর, কস্টিপ মনে হয় ডাবল করে মারা। ইনটেক স্পিকার নতুন খোলা হইতেছে, এটা কিন্তু এই ফার্স্ট টাইমে খোলা হলো দেখেন। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটার যে সাবউফারটা, সাবউফারটা কত সুন্দর, ফ্রন্ট লুকটা দেখুন। এবং আমরা সাইডগুলো যদি ঘুরায় ঘুরায় দেখাই আপনাদেরকে, দেখুন বাকি সাইডগুলো আগে দেখায় না, পরে এগুলো দেখাইতেছে।
তো এখন এটাতে কী কী পোর্ট আছে ওটা আমরা দেখব। তো এই যে দেখুন, প্রথমে এখানে যদি আসি আমরা, এখানে দেখুন একটা পাওয়ার অন অফের সুইচ আছে। এখানে এই দুটো হচ্ছে আউটপুট, দুটো স্পিকারের জন্য। আর এই বিশেষ একটা জিনিস দেখুন, এটা কিন্তু বারো ভোল্টের যে অ্যাডাপ্টার আছে অ্যাডাপ্টার দিয়েও ব্যবহার করা যাবে। দেখুন এখানে কিন্তু অ্যাডাপ্টারের পোর্ট দেওয়া আছে আলাদা, এটা বেস বাটন, এটা হচ্ছে ভলিউমের জন্য। আর এখানে দেখুন ইউএসবি পোর্ট দেওয়া আছে, আর এখানে অক্স পোর্ট আছে, এই যে দেখুন লাইন ইন, মানে হচ্ছে অক্স কেবল লাগানোর জন্য। তো এই স্পিকারটাতে এখানে দেখুন এফএম রেডিওর জন্য একটা অ্যান্টেনা দেওয়া আছে। তো এই স্পিকার কিন্তু মুডটা কিন্তু আপনার অটোমেটিক্যালি চেঞ্জ হবে, যখন আপনারা লাইন ইন মোডের কেবলটা লাগাবেন অটোমেটিক্যালি লাইন ইন মোডে চলে যাবে। এছাড়া প্রথমে কিন্তু এটা Bluetooth ভার্সন, মানে Bluetooth মোডেই থাকবে। তো স্পিকারটা সাজানোর পর দেখুন এটার মূল লুকটা হচ্ছে এরকম। এটা আপনারা হচ্ছে ইডিফায়ারের যে এক্স এম থ্রি যে স্পিকারটা ছিল সেম ওইটার মডেলই করা হয়েছে এক্সট্রিমের এই টিএমএস সেভেন্টি ফাইভ ওয়াটের স্পিকারটি। তো আমাদের Unboxing শেষ, এখন হচ্ছে ভিউয়ার্স আমরা সাউন্ড টেস্ট করব। আপনার চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। অলরেডি অনেকে অর্ডার করে দিচ্ছে, আমাদের কাছ থেকে নিতেছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টটি স্মার্ট টেকনোলজি বাংলাদেশে নিয়ে আসতেছে এখন।
Bluetooth mode.
আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন, যারা প্রবাস থেকে অর্ডার করতে চান অর্ডার করে নিতে পারেন। আর এটা সাউন্ড কিন্তু অনেক ভালো, যেহেতু পঁচাত্তর ওয়াটের স্পিকার। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওর শেষে দিয়ে কিন্তু সাউন্ড টেস্টটা শুনে তারপর ভিডিওটা শেষ করব। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
Mash them.